হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের মন মেজাজ একদমই ভালো নেই। প্রত্যেক দিনই তোমাদেরকে বলি যে আমরা সবাই ভালো আছি, কিন্তু আজকের মনটা না খুবই খারাপ, কারণ ঋদ্ধিসের শরীরটা একদমই ভালো নেই। ওর ঘুরে ঘুরে জ্বর আসছে, মানে সর্দি কাশি ঠান্ডা থেকেই জ্বরটা আসছে সম্ভবত। যাই হোক, ডাক্তার এখনও পর্যন্ত দেখাইনি, কারণ ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, উনি মানে ফোন ধরছে না, সুইচ অফ বললো। তো যেহেতু বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে, সেই কারণে আর যাওয়া সম্ভব হয়নি। আর দুপুর থেকেই জ্বরটা আসছিল, সেই জন্য তাই মন মেজাজ একদমই না ভালো নেই। আর ভোর চারটের সময় একবার জ্বর এসেছিলো, তারপরে সারাদিন আর একবার এসেছিলো, সেই কারণে। তো দেখো আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা প্লিজ পুরো ভিডিওটার সঙ্গে থাকো। তো ঘুম থেকে উঠেই কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে ফেলছিলাম, কারণ ঋদ্ধিসের তো জ্বর ছিল, সেই কারণে। জ্বরটা ভালো হয়ে গেছে ওষুধ খাওয়ানোর পরে। আমি ভাবছিলাম যে গ্যাসের থেকে মনে হয় এইটা হয়েছে, কিন্তু পরে দেখলাম যে না, ঠান্ডা সর্দি কাশি থেকে এই মানে জ্বরটা এসেছে। তো দেখো জামা কাপড় মেলিয়ে দিয়ে না মানে স্নানও সেরে চলে এসেছি, পুজো করব, তো সেই কারণে বেলপাতাটা পেড়ে নিয়ে এসেছি। দেখো তো ডাঁটা থেকে সমস্ত বেলপাতা তুলে নিচ্ছি। আর আজকে বেশি বেশি করে বেলপাতা তুলছি, কারণ গাছে একদমই ফুল নেই, দু চারটে, সেই কারণে। তো পুজো দেওয়ার পরে আমি চলে গিয়েছিলাম মানে ঋদ্ধিসের স্কুলে, মানে দেখো ডিম আর খিচুড়ি আনতে। যেহেতু ওর মানে ছ মাস বয়সের পর থেকে না আধখানা করে ডিম দেয়, আর ওর মানে জ্বর হয়েছে, গ্যাসের থেকে কি হয়েছে কি কী থেকে হয়েছে আমরা তো এখনও ডাক্তার দেখাইনি, বুঝতে পারিনি বলে ওকে ডিমটা আজকে দেবো না। তো আমি মানে খাবো বলে এটা বেড়ে রেখেছি, যদি শাশুড়ি মা খায় খাবে, যে খায় খাবে, গরমটা বলে আমি এইভাবে বেড়ে রেখেছি। যাই হোক দেখো, তারপরে এক পিসি মানে আমাদের চেনা পরিচিত, তো উনি কলকাতায় থাকে, আসার সময় এই মাছটা নিয়ে এসেছে, মানে এখানে ওনার বাড়ি রয়েছে, তো বাড়িতে নিয়ে এসেছিলো, তো তা আমাদের বাড়িতে এই মাছটা দিয়ে গেছে। তো এই মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে না ঋদ্ধিসের জন্য আগে মানে খাবারটা বসিয়ে দিয়েছিলাম, ওর রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো ও রান্নাটা করেই না ওকে খাইয়ে দিয়েছি। আর ও আজকের বেশি খায়ও নি, যেহেতু মানে জ্বর এসেছিলো দুপুরে, তোমাদের তো সবার প্রথমে বললাম দুপুর দুটো নাগাদ ওর জ্বর এসেছিলো, সেই কারণে তাই আর ব্লগটা তোমাদের তখন আর শেয়ার করতে পারিনি। এখন দেখো বিকেল হয়ে গেছে, আর বিকেলে কাজকর্মগুলো তাড়াতাড়ি করে সারছি, এক জায়গায় যাব বলে, যেহেতু জ্বর মানে কিছু ওষুধ আনার আছে সেই জন্য। তাই জামা কাপড় তুলে ঋদ্ধিসের সমস্ত ভাঁজ করে ওর জায়গায় রেখে দেবো। তো চলো জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তোমাদের সঙ্গে ভিডিওটা আমি আজকের মানে ভালো মতন শেয়ার করতে পারলাম না, কারণ ঋদ্ধিশের শরীরটা ভালো না, ওর জ্বর আসছে বারবার সেই কারণে। আর এখন মানে বিকেলের যে কাজকর্ম ছিল সবই সেরে নিয়েছি, তো মানে রেডি হয়ে এখন বেরোবো ওর জন্য ওষুধ আনতে, ওষুধ ফুরিয়ে গেছে সেই জন্য। আর আমার নিজস্ব কিছু দরকার আছে, তো সেই জন্য যাব। তো রাতে কি করি না করি মানে বুঝতেও পারছি না। ডাক্তারবাবুকে ফোন করছি, উনি ফোন সুইচ অফ বলছে। যাই হোক মানে আজকের হয়তো যেতে পারবো না, ওষুধটা নিয়ে এসে রাখি, কালকে মানে আগামীকাল সকালবেলায় হয়তো যাব। তো এখন আমি রেডি হয়ে বেরোবো। তো বাড়ি এসে একদম তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই দেখো রেডি হয়ে পড়েছি, আর মনটাও না ভালো নেই, কারণ ঋদ্ধিশের আজ এটা নয়তো কাল ওটা, যাই হোক মোটামুটি লেগেই আছে। মানে পাঁচ দিন যদি ভালো থাকে, আবার পাঁচ দিন পরে দুদিন হয়তো শরীর খারাপ। কী যে করবো বুঝেও পারছি না। আর ভাবছিলাম যে আজকে ডাক্তার দেখাতে যাব, কিন্তু উনি ফোন না ধরায় আজকে যেতেও পারলাম না, কালকে যাব। তো দেখা যাক, উনি আবার অনেক সময় বাড়িতেও থাকেন না, ওনার বাড়িতেই যাব। যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন ঝটপট করে কাজগুলো সেরে আসি। আর আমার বাড়ি থেকে তো তোমরা জানো মানে অনেকটাই দূরে দূরে এখানে সেখানে যেতে হয়, ওষুধ দোকান বা যে কোনো দোকান পাশে নেই, দূরেই যেতে হয়। তো এখন বাজে সাড়ে চারটা, তো পাঁচটা দশে তো সন্ধ্যা হয়ে যায়, তো ঘুরে আসতে আসতে এতটাই সন্ধ্যা হয়ে যাবে। যাই হোক তোমাদের সঙ্গে আর বেশি এখন কথা বলছি না, তো একদম মানে কাজকর্ম সব সেরে আসি, ঋদ্ধিশের ওষুধ নিয়ে আসি, তারপরে একদম তোমাদের সঙ্গে রাত্রে দেখা হচ্ছে।
বাড়ি থেকে কিছুটা দূরে গেলেই না ওষুধের দোকান, তো সেইখানে সাড়ে চারটা নাগাদ তো আমি বেরিয়েছিলাম। তো মানে ওখানে গেছি, ওষুধ নিয়েছি, আবার এক জায়গায় দরকার ছিল ওখানে দরকারটা সেরেছি, তারপরে বাড়ি এসেছি। তো মানে আসতে না আসতেই মানে দশ মিনিট পরেই সন্ধ্যা হয়ে গেছে। আর যেহেতু এখন শীতকালের বেলা, তাড়াতাড়ি করে সন্ধ্যা হয়ে যায়, তাই জন্য দেখো সন্ধ্যা প্রদীপটা জ্বেলে নিচ্ছি। আর ঋদ্ধিস না একটু ঘ্যান ঘ্যানে টাইপেরও হয়ে গেছে, যেহেতু মানে শরীরটা ভালো নেই, জ্বর, সেই কারণে। আর আমারও মনটা একদমই খারাপ, কারণ ডাক্তারবাবুকে বিকেল থেকে ফোন করছি, বিকেল থেকে নয় দুপুর তিনটে থেকে, তো উনি ফোনটা ধরছে না, মানে ফোনটা সুইচ অফ। তো অন্যান্য জায়গা থেকেও মানে চেনা জানা তাদেরকে দিয়েও ফোন করিয়েছি, মানে সুইচ অফ বা কেউ ধরছে না বাড়ির, এই রকমই হচ্ছে, তাই মনটা একটু খারাপ। যাই হোক, মানে আগামীকাল সকালবেলায় ওকে নিয়ে যাব। আর রাত্রে বলেই এতটা ভয় লাগছে, কারণ আমাদের বাড়িটা এমন জায়গা না, মানে সুযোগ সুবিধা নেই সেই জন্য। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সন্ধ্যা প্রদীপটা জেলে শাঁখটা ধুয়ে নিচ্ছি। তো সন্ধ্যাবেলায় বসেছিলাম ঋদ্ধিসকে টিফিন খাইয়ে দিয়ে না, তো ভাবছিলাম কী করব কী করব। আমি তো মুড়ি সাধারণত সন্ধ্যাবেলায় খাই না, কিন্তু আজকের মানে অল্প করে একটু মানে পেঁয়াজি ভাজছি, শাশুড়ি মা খাবেও বললো আর আমি একটু অল্প করে মুড়ি খাবো সেই জন্য। তো মানে দুটো তিনটে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে পেঁয়াজিটা করছি। তো চলো পেঁয়াজিটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। পেঁয়াজিটা করেই না মানে রান্নার কাজে চলে এসেছি। আর ঋদ্ধিস ঘুমিয়েও গেছে। ও সকাল দশটা নাগাদ শুয়েছিল, এগারোটা সাড়ে এগারোটা নাগাদ উঠেছে। তারই মধ্যে বারে বারে উঠে পড়ছে, ঘুমাচ্ছে না, কাঁদছে, এরকম মানে কোলে কোলে ঘুমাচ্ছে, আবার তার মধ্যেই কেঁদে কেঁদে উঠছে, এমন অবস্থা। মানে সারাটা দিন এই করে করে তো গেল। তো তখন আর ঘুম ভালো হয়নি, আর দুপুরে খাওয়া দাওয়ার পরেও আর ঘুমায়নি, যেহেতু দশটার সময় একটু ঘুমিয়ে নিয়েছিল সেই জন্য। তো এখন সন্ধ্যার সময় ও টিফিন করেই না ঘুমিয়ে গেছে। মানে আমি যখন পেঁয়াজি ভাজছিলাম তখন কিন্তু ও ঘুমাচ্ছিল। তো আবার কখন ওঠে, যেহেতু সারাদিন হাঁটা চলা, তার মধ্যে কখনো কান্নাকাটি, মানে এইসব নিয়েই সারাদিন চলছে, জ্বর গায়ে। যাই হোক এখন ঘুমাচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে না মানে রান্না করতে চলে এসেছি এক মুঠো মুড়ি খেয়ে, যাতে ওকে খাবারটা মানে করে তাড়াতাড়ি করে খাইয়ে দেবো সেই জন্য। আর এই যে কচুগুলো দেখতে পাচ্ছ, এইটা আমাদের বাড়ির কচু। তো এইটা শাশুড়ি মা নিয়ে এসেছে রান্নার জন্য। আমি প্রায় রাতেই মানে রান্না বেশি করি না, আলু সেদ্ধ ডাল, আলু মাখা ডাল এই রকমই করি, বেশি তরকারি করি না। কিন্তু আজকে শাশুড়ি মা বলল যে প্রত্যেক দিনই আলু মাখা তো ডাল হয়, যাই হোক আজকে কচুটা নিয়ে এসেছি। তো কচু আলু দিয়ে মাছ আছে, তো মাছ দিয়ে ঝোল বানাও। আর কাঁচকলা মানে বাড়িতে ছিল, তোমরা তো জানো আমাদের কাঁচকলার একদম পুরো বাগান, তো কাঁচকলা দুটো ভাজো। তো আজকে রাতে এই রান্না হচ্ছে। তো ঝোলটা আমি আগেই বানিয়ে নিয়েছি, ভাজাটা লাস্টে ভেজে নিচ্ছি। তো চলো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। আর ভালো যদি লাগে তোমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর বিশেষ কিছু বলবো না, যাই হোক সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভ্লগে।